আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি নাথিং এর cmf 2 pro, nothing cmf 2 ভাইরা আসে। এর আগেও আমাদের কাছ থেকে ভাইয়া ফোন নিয়েছিল। ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে মার্কেটে আমরা কাস্টমারদেরকে সেল দিয়ে থাকি, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এবং সিল প্যাক করা। তো ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা?
অরিজিনালি আছে, কি বুঝবেন না এটা।
কোথায়? লালবাগ না? যাক, ঢাকা লালবাগ থেকে আসছে। না, একটু আনবক্স করে দাও ভাইয়ারে সুন্দর করে। তো এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়, 8/256, 8/128, কয়েকটা কালার হয়। তো ভাইয়ার পছন্দের কালার হচ্ছে অরেঞ্জ কালার। প্রায় ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে আসে এলো।
এটা বলতেছে বক্স লাগবে।
এটা হচ্ছে 5000 এমএচের ব্যাটারি। নাথিং এর প্রত্যেকটা ফোনে কিন্তু এখন কাস্টমারদের কিন্তু একটা চাহিদা রয়েছে। দেখি কেমন কালার করেছে নাথিং এর এই অরেঞ্জ কালারটা। এটা আবার আইফোনের মতো তো সিস্টেম, আপনার অ্যাক্টিভ করতে হলে ইন্টারনেট লাগে এবং সিম লাগবে, সমস্যা নেই, সিম দিয়ে অ্যাক্টিভ করে দিচ্ছে। এটা দেখাও কালারটা, অস্থির কালার। হ্যাঁ হ্যাঁ, ভাইও ভিডিও করতেছে, ভাইও মনে ব্লগ আছে না ভাইয়া? ঠিক আছে, পছন্দ হয়েছে বড় ভাই? দাম কেমন পেলেন আমাদের কাছ থেকে? ভালোই আছে। সাথে কি কি দিতেছে একটু দেখা দাও তো ভাইয়া। Type C by type C cable, adapter কত ওয়াটের একটা অ্যাডাপ্টার? 33 ওয়াটের অ্যাডাপ্টার, আর পিন এটার সাথে না। আর হচ্ছে ভাইয়ার ফোন, এই যে অরেঞ্জ কালারটা অস্থির কিন্তু লোকগুলো। হ্যাঁ, যাদের বাজেট রয়েছে 28-এর ভিতরে, যারা পছন্দের কালার এবং যাদের চয়েসের ভিতরে রয়েছে যে আমি নাথিং যে কোনো ফোনই আপনি পছন্দ করতে পারেন, গুগলে অ্যানালাইসিস করতে পারেন, ডিসক্রিপশন আমাদের নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।